শেষমেশ গ্রেপ্তার হলো সমন্বয়করা। এইদিকে সন্ধ্যার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মী সমন্বয়কদেরকে ইচ্ছামতো পিটাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূসের পতন আজকে রাতেই নিশ্চিত। হঠাৎ করে একই আলটিমেটাম দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন।
মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, এবার মব সৃষ্টিকারী দুজন হেনস্থাকারী সমন্বয়ককে গ্রেফতার করলো সেনাবাহিনী।
বীর বাঙালি লড়াই করো, বাংলাদেশ পুনরায় রাজাকার মুক্ত করো। অর্জন করেছি সেই স্বাধীনতা, স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এসে আজ আবারও সেই একাত্তরের পরাজিত শক্তি, সেই হায়না, সেই শকুনদের কালো ছায়ায় আবদ্ধ হবার উপক্রম হয়েছে।
নাতির বয়সী একটা ছেলে, একটা বীর মুক্তিযোদ্ধা দেশে, তার কলা টানাটানি করছে, হেনস্থা করছে, জোর করে টেবিল থেকে উঠাচ্ছে, জোর করে টেবিলে বসাচ্ছে। এই দেশটা যারা স্বাধীন করেছে তারা এভাবে হেনস্থার শিকার হচ্ছে।
তিনটি বেশ সফল মবের ঘটনা ঘটেছে, তিনটি মবের ঘটনা ঘটেছে, বড় মব, এবং তিনটি সফল হয়েছে। মোটামুটি মবকারীরা তিন জায়গাতেই সফল হয়েছেন।
বিষয়ে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হতে পারলেন না, সেটি হচ্ছে মব জাস্টিস নিয়ন্ত্রণে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়কদের শেষ রক্ষা হলো না, অবশেষে তাদেরকে গ্রেপ্তার করলো। প্রিয় দর্শক শ্রোতা, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলার কারণে সমন্বয়কদেরকে সন্ধ্যার পরে গ্রেপ্তার করেছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মী সমন্বয়কদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে। অপরদিকে ডক্টর ইউনূসের পতন শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর ভাবে হতে চলেছে। প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়ে এক কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উপরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন।
মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ।
বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি, কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে।
মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, এবার মব সৃষ্টিকারী দুজন হেনস্থাকারী সমন্বয়ককে গ্রেফতার করলো সেনাবাহিনী। গতকাল সকালে মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরো অনেকেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোল টেবিল আলোচনায় অংশ নিতে যান তারা। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোল টেবিল আলোচনার আয়োজক ছিল মঞ্চ একাত্তর নামের একটি প্ল্যাটফর্ম। এমন সময় কিছু মব সৃষ্টিকারী সমন্বয়করা সেখানে ঢুকে জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে এমন স্লোগান দেন তারা। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের উপর গায়ে হাত তুলে মব সৃষ্টিকারী সমন্বয়করা। মঞ্চ একাত্তরের নামে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগ এনে গ্রেফতার করা হয় মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের। কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে এভাবে গায়ে হাত তুলে হেনস্থা করায় সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনার জন্ম দেয়। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে এভাবে প্রকাশ্যে হেনস্থা করায় মব সৃষ্টিকারী দুই সমন্বয়ককে গ্রেফতার করে সেনাবাহিনী।
বীর বাঙালি লড়াই করো, বাংলাদেশ পুনরায় রাজাকার মুক্ত করো। উনিশশো সাতচল্লিশ সাল ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়। এরপর থেকে ক্রমাগত আমাদের উপর সেই পশ্চিম পাকিস্তানিরা নির্যাতন নিপীড়ন চালিয়েছে। সেই নির্যাতন নিপীড়নে এক প্রকার ক্ষুব্ধ হয়ে, অতিষ্ঠ হয়ে আমাদের বাঙালি মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই ভূখণ্ড স্বাধীনতা লাভ করেছিল। তৎকালীন সময়ে ত্রিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধার তরতাজা রক্ত এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এসে আজ আবারও সেই একাত্তরের পরাজিত শক্তি, সেই হায়না, সেই শকুনদের কালো ছায়ায় আবদ্ধ হবার উপক্রম হয়েছে। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে একটা অরাজনৈতিক সংগঠন, তারা সংবিধান এবং স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটা সেমিনারের আয়োজন করেছিল। সেখান থেকে পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে, অসংখ্য মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে, অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। সেখানে একজন সাংবাদিক, আমার প্রিয় বড় ভাই মঞ্জুরুল আলম পান্না, একটা সময় পান্না ভাইকে আমি ভাবতাম তিনি বিএনপি মনা, তিনি বিএনপি পন্থী, তিনি হয়তো বা বিএনপির পারপাস সার্ভ করছেন। কিন্তু যত দিন গেল, যত সময় গেল, আমি তাকে অনেক আগে থেকে চিনতাম, বাট পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পান্না ভাইয়ের যে ভূমিকা, পান্না ভাইয়ের যে অবদান, সবকিছু মিলিয়ে তার সাথে কথা বলে আমার মনে হয়েছে তিনি মোটেও আওয়ামী লীগ করেন না, তিনি মোটেও বিএনপি কিংবা জামাতের সাথে সম্পৃক্ত না, তিনি একজন আপাদমস্তক মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, তিনি একজন বঙ্গবন্ধু প্রেমী, তিনি একজন স্বাধীনতার সপক্ষের বৃহৎ শক্তি, তিনি মুজিব আদর্শকে ধারণ করেন, লালন করেন, কিন্তু তিনি কখনোই আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন না, না প্রত্যক্ষভাবে ছিলেন, না পরোক্ষভাবে ছিলেন। তাহলে কেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না ভাইকে গ্রেফতার করা হলো? রিজনটা কি? এখানে এখানেই মূলত আসল কারণ। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটা জামাত ঘেঁষা সরকার এবং এই সরকারের সাথে জামাতের একটা বিশাল কানেকশন রয়েছে। এই সরকার রাতের আধারে জামাতের সাথে মিটিং করে এবং কার্যত আড়াল থেকে ডক্টর ইউনূসকে সামনে রেখে জামাত এই দেশটা পরিচালনা করছে, যেটা আজকে বিএনপির নেতা ফজলুর রহমান সাহেব বলে দিয়েছেন। সাত থেকে আট মাস পূর্ব থেকে বলে আসছে এই সরকারকে পরিচালনা করে জামাত। পান্না ভাইয়ের অপরাধ কি জানেন? পান্না ভাইয়ের অপরাধ সেই একাত্তরের ঘাতক, সেই একাত্তরের রাজাকার, স্বাধীনতা বিরোধী অপশক্তি, সেই গুলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির বিরুদ্ধে একটা রিপোর্ট পান্না ভাই প্রকাশ করেছিল, যদিও সেটা রেফারেন্স টানা হয়েছিল পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা থেকে, যে আজমি এবং একটা বিশাল অংশ বাংলাদেশে জঙ্গি তৎপরতা চালাচ্ছে এবং পাকিস্তানের সহায়তায় ভারতে একটা আক্রমণ করতে পারে, এ ধরনের একটা রিপোর্ট এসেছিল। এরপর পান্না ভাই সেটার রেফারেন্স টেনে একটা ভিডিও বানিয়েছিলেন। এরপর আজমি সরাসরি তাকে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে। পরবর্তী স্ট্যাটাস তাকে গ্রেফতার করার জন্য সরকার এবং রাষ্ট্রযন্ত্রকে আহ্বান জানিয়েছে, এক প্রকার হুঁশিয়ারি দিয়েছে। তো এর মাধ্যমে পান্না ভাইকে ঝুঁক বুঝে কূপ মেরে দেওয়া হলো। গতকাল মঞ্চ একাত্তরের প্রোগ্রামে পান্না ভাই না গেলে মহাভারত শুদ্ধ হতো না। তিনি অনলাইন যোদ্ধা, তিনি অনলাইনে সর্বোচ্চ লড়াই অব্যাহত রেখেছিলেন, কিন্তু দায়বদ্ধতার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে তিনি গতকাল মঞ্চ একাত্তরের প্রোগ্রামে রিপোর্টার্স ইউনিটিতে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। প্রথমে তাকে ডিবি অফিসে নেওয়া হয়েছে, আজকে তাকে কোর্টে তোলা হয়েছিল। তিনি বলেছেন, শুনেন।
মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা।
কার পক্ষে সাংবাদিকরা সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে হাত।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযুদ্ধদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা। দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
সাংবাদিকরা যদি কথা বলতে না পারে, সাংবাদিকদের যদি হাত না চলে, তাদের কলম যদি না চলে, তাহলে এ দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? রাষ্ট্রের দর্পণ গণমাধ্যম জগৎ, এই দর্পণকে তিলে তিলে ধ্বংস করতেছে ডক্টর ইউনূসের সরকার। আপনাদের নিশ্চয়ই ইউটিউবার এস এ সাব্বিরের কথা মনে পড়ে। এস এ সাব্বিরকে একটা কন্টেন্ট বানানোর অপরাধে দীর্ঘদিন যাবৎ জেলে আটকে রাখা হয়েছে। একবার তার জামিন হয়েছিল, পরবর্তীতে জেলগেট থেকে তাকে পুনরায় অন্য একটা মামলায় ফাঁসিয়ে তাকে ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে। এই বাক স্বাধীনতার জন্য কি আপনারা লড়াই সংগ্রাম করেছিলেন? জুলাই আগস্টে অভ্যুত্থান ঘটিয়েছিলেন? বাংলাদেশের সাধারণ মানুষ, আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে কি বাক স্বাধীনতা চলছে? বাক স্বাধীনতা দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছেন আপনারা? একটা দেশকে, দেশের গণমাধ্যমকে কিভাবে নিয়ন্ত্রণে রাখতে হয়, কিভাবে সাংবাদিকদের উপর নির্যাতন চালাতে হয়, কিভাবে এদেশের প্রতিষ্ঠাতা, কিভাবে এদেশের জন্মদাতা মুক্তিযোদ্ধাদের উপর নির্যাতন চালানো হয়, ন্যাক্কারজনক হামলা করা হয়, গলা চিপে ধরা হয়, এই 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 দিন দেখার পূর্বে বাঙালি জাতি হিসাবে ধ্বংস হয়ে যেত, তবে খুব খুশি হতাম। ইউনূস সাহেব বলেছিলেন আপনারা আমাদের সমালোচনা করেন, সমালোচনা করে এমন একটা পরিস্থিতির দিকে এখন দেশ গিয়েছে, দেশের মানুষ কথা বলতে ভয় পাচ্ছে, দেশের মানুষ সন্ধ্যার পর বাসা থেকে বেরোতে ভয় পায়, ছিনতাই ডাকাতির কবলে না জানি পড়ে যায়। পান্না ভাইয়ের গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং পান্না ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। তার একটা মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে। পান্না ভাই দীর্ঘদিন যাবৎ চাকরিচ্যুত। পান্না ভাই পাশে দাঁড়ান, পান্না ভাইকে আইনি সহায়তা প্রদান করেন, কারণ পান্না ভাই কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের কেউ নন। পান্না ভাইয়ের ব্যাকআপ নাই। পান্না ভাইকে দেখার জন্য বা তার মামলা পরিচালনা করার জন্য পান্না ভাইয়ের পরিবারের বাইরে তেমন কেউ আছে বলে আমার জানা নাই। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যারা দেশে থাকেন দয়া করে পান্না ভাইয়ের পরিবারের খোঁজ নেন, পান্না ভাইকে আইনি সহায়তা দেন, তাকে দ্রুত জামিনে মুক্ত করার ব্যবস্থা করুন। কারণ পান্না ভাই আমাদের একাত্তরের শক্তির পক্ষের একটা অন্যতম ভোকাল। পান্না ভাই পাঁচ আগস্টের পর থেকে ক্রমাগত হুমকি ধামকি সবকিছু সত্ত্বেও চাকরি হারিয়েও তিনি লড়াই জারি রেখেছিলেন, তিনি লড়াই অব্যাহত রেখেছিলেন। পান্না ভাইয়ের মুক্তি একান্ত দাবি করছে।
দর্শক, গতকাল ছিল ঘটনাবহুল একটা দিন। গতকালকে সারা দেশে বিভিন্ন জায়গায়, ঢাকা, গাজীপুর এবং দিনাজপুর এই তিন জেলায় তিনটি বেশ সফল মবের ঘটনা ঘটেছে। তিনটি মবের ঘটনা ঘটেছে, বড় মব, এবং তিনটি সফল হয়েছে। মোটামুটি মবকারীরা তিন জায়গাতেই সফল হয়েছেন এবং এই ব্যাপারগুলো প্রচণ্ড আলোচিত হয়েছে। মব নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, মবের পক্ষে বিপক্ষে, মবের কোন মব করা উচিত, কোনটা উচিত না, কোনটা সংঘবদ্ধ প্ল্যান করা মব, কোনটা হুট করে তৈরি করা মব, মবের পেছনে কোনো রাজনৈতিক ইন্ধন রয়েছে কিনা, মবের পেছনে অন্য কোনো স্বার্থ রয়েছে কিনা, এই আলোচনাগুলো সমাজে রয়েছে। এই আলোচনার মাঝেই আমরা গতকালকে দেখলাম তিনটি সফল, মানে মব যারা করেছে তারা তিন ক্ষেত্রেই সফল হয়েছেন। তিন ক্ষেত্রে কিভাবে সফল হলেন, কি কি ঘটনা ঘটলো, সেগুলোই একটু বললেই আপনারা কানেক্ট করতে পারবেন, যেহেতু মোটামুটি ঘটনাগুলো আপনারা জানেন। সেই তিনটি মবের ঘটনা নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গতকালকে বেশ ঘটনাবহুল একটা দিন ছিল, তিনটি মবের ঘটনা। আমরা যদি একে একে আসি তাহলে আপনারা ঢাকারটা মোটামুটি টক অফ the country যেহেতু হয়েছে, আপনারা আমরা সবাই জানি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সংবিধান এই ব্যাপারে একটা গোল টেবিল আয়োজন করেছিল। সেখানে মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন, সাংবাদিকরা উপস্থিত ছিলেন। কিন্তু এটা আওয়ামী লীগের আয়োজন বলে এক শ্রেণী সেখানে মব তৈরি করে এবং যারা মব তৈরি করে তাদের সঙ্গে পলিটিক্যাল কানেকশন রয়েছে এবং পলিটিক্যালি তারা পোস্টেড নেতা এমন অভিযোগও রয়েছে, পল্টন অঞ্চলের নেতারা ছিলেন এমন অভিযোগ রয়েছে এবং তারা সেখানে গিয়ে মব তৈরি করে একটা পরিবেশ সৃষ্টি করতে পারেন। তার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে পুলিশ পনেরো জনকে নিয়ে যায়, পরবর্তীতে তাদের নামে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয় এবং আজকে আদালতে তাদেরকে মানে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে সমালোচনাটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা মব তৈরি করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হলেও যারা মবের শিকার হলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। এই কারণে ব্যবস্থা নেওয়া হলো যে অভিযোগ হচ্ছে সেখানে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা হচ্ছে, সেই চেষ্টা হচ্ছে কি হচ্ছে না সেটা হয়তো আদালতই প্রমাণ করে দেবে, আদালতেই প্রমাণ হবে। বলা যায় যে এখানে মবকারীরা সফল হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে। আরেকটি ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে একজন শীর্ষ সন্ত্রাসীকে মব করে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেছে মববাজেরা এবং একাধিক পুলিশ আহত হয়েছেন, এই ঘটনাও ঘটেছে। গাজীপুরে কি ঘটনাটা ঘটলো? গাজীপুরের গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সমকালের শিরোনাম। তারা বলছে সন্ত্রাসী সুমনকে, শীর্ষ সন্ত্রাসী সুমনকে পুলিশের ওপর হামলা করে ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। গাজীপুরের শ্রীপুরে শীর্ষ সন্ত্রাসী মামুন আল মুজাহিদ ওরফে সুমন, মামুন এবং সুমন দুইটাই একজনেরই নাম, মামুন ও আল মুজাহিদ ওরফে সুমন, বেশ নামটাও বেশ একটা খুবই মানে কি বলবো, যাক সেদিকে না যাই। তার বয়স বত্রিশ বছর। গ্রেপ্তারের পর পুলিশ পুলিশের ওপরে কয়েক দফা হামলা চালিয়ে ছিনিয়ে নিয়ে গেছে দুর্বৃত্তরা। আমরা যতটুকু তথ্য পেয়েছি তিন দফা পুলিশের ওপরে হামলা চালানো হয়েছে এবং হামলা চালিয়ে পুলিশ সদস্য দুই তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন। মাঝপথে পুলিশ তাদের শক্তি বাড়িয়েছে, পুলিশের বহর বাড়িয়েছে, কিন্তু বহর বাড়িয়েও কোনো লাভ হয়নি। মবকারীরা পুলিশের কাছ থেকে এই শীর্ষ সন্ত্রাসী সুমন ওরফে মামুন তাকে ছিনিয়ে নিয়ে চলে যেতে সমর্থ হয়েছে। এটাও একটা খুবই সফল মব। এই শীর্ষ সন্ত্রাসীকে ছিনিয়ে নেওয়ার ঘটনার কোনো সুরাহা হবে কিনা সেটা হয়তো পুলিশি পদক্ষেপের মাধ্যমে আমরা জানতে পারবো। এখানেও মববাজরা বেশ সফল হয়েছে। আরেকটা ঘটনা ঘটেছে দিনাজপুরে। সেই দিনাজপুরে একটা রিসোর্টে হামলা করা হয়েছে। সেখানে অনৈতিক কাজ হচ্ছিল বলে রিসোর্টে হামলা করা হয়েছে এবং অনেকে অভিযোগ করছেন যে আওয়ামী লীগের সাবেক এক এমপির রিসোর্ট নাকি এটা। গণমাধ্যম যেটা বলছে bd news twenty four, সেখানে একটা ধ্বংসযজ্ঞের ছবি দিয়ে তারা বলছে যে মব তৈরি করে দিনাজপুরে রিসোর্টের হামলা, ভাঙচুর, দরবার শরীফে আগুন। এবং উল্লেখ্য যে দরবার শরীফে আগুনের পাশাপাশি দরবার শরীফের সাথেই হচ্ছে মসজিদ, সেই আগুনের লেলিহান শিখা মসজিদকেও আক্রমণ করেছে, সেটা নিয়েও প্রচুর সমালোচনা হয়েছে। আপনারা সেই মবের দুই তিনটা ছবি দেখে নিন। দুই তিনটা ছবি দেখলে একটা ছবিতে স্পষ্ট দরবার শরীফের সাথে মসজিদের মিনার এবং দরবার শরীফের ওয়ালের সাথে যে মসজিদের ওয়াল, সেখানে আগুন জ্বলছে এবং সেই আগুন পরবর্তীতে মসজিদের দিকে ছড়িয়ে পড়ে মসজিদের দেয়ালও কালো পুড়ে গেছে, সেই দৃশ্যও পরবর্তীতে দেখা গেছে। আরেকটি ছবিতে যারা তৌহিদি জনতা দাবি করেছেন যারা, তারা তাদেরকে দেখা যাচ্ছে। এই ঘটনা এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে দিনাজপুরের বিরল বিরল উপজেলায় একটি রিসোর্টে হামলা ও ভাঙচুর চালিয়েছে তারা। এ সময় তারা সেখানে থাকা একটা দরবার শরীফে অগ্নিসংযোগ করে। অনৈতিক এবং ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ এনে গতকালকে উপজেলার কাঞ্চন মোড়ের জীবনমহল নামে রিসোর্টে এই হামলা করা হয় সন্ধ্যার দিকে। ঘটনা এমন ঘটনা ঘটে বলে পুলিশ সুপার জানিয়েছেন। প্রথমে পুলিশ এসেছে, পুলিশ এসে তাদের সঙ্গে পারেনি, তারপরে সেনাবাহিনী এসেছে, সেনাবাহিনী এসে সেটা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন তারা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ভিডিও চিত্রগুলো দেখেছি, সেই ভিডিও চিত্রে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী সেখানে যাচ্ছে, সেই এলাকা কাভার করছে, কিন্তু যারা এই তৌহিদি জনতার নামে যারা এই মবটা করছে তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো তোয়াক্কা নেই সেনাবাহিনীকে কেন্দ্র করে। তাদের সামনে দিয়েই তারা হাঁটাচলা করছে। সেনাবাহিনী যে তাদের ওপরে কোনো অ্যাকশন নেবে সেরকম কোনো অ্যাকশন মোড দেখা যায়নি। সেনাবাহিনীর আগমনে তারা আস্তে আস্তে ওখান থেকে সরে গেছে। এই ঘটনাটা শুধু ঘটেছে। যারা লুটপাট করছিল সেই লুটপাটটা সেনাবাহিনী আসার আসার কারণে বন্ধ হয়েছে। এটাও একটা দারুণ সফল মব, অর্থাৎ পুরো রিসোর্ট দরবার শরীফ টরিফ ভেঙে গুড়িয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দিতে তারা সমর্থ হয়েছে। এই যে দেশে একদিনে তিনটা সফল মব হলো, এই এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? এই ব্যাপারটা যদি ভালো হয় তাহলে ভালো, মানে দেশের জন্য ভালো, আর যদি খারাপ হয় তাহলে সরকারের সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত কিনা সরকার ভালো বুঝবেন। সরকার যেহেতু দেশ চালাচ্ছেন তাদের সিদ্ধান্তটাই সঠিক বলে মেনে নিতে হবে। তারাই ভালো বুঝবেন যে এই ব্যাপারে তাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা, কিংবা যাদের ব্যাপারে পদক্ষেপ নেবেন তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার আদৌ কোনো উপায় আছে কিনা, তারা সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে কিনা, সেই প্রশ্নটাও কিন্তু এখন উঠছে।
দর্শক, একটা জিনিস খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দিক থেকে সফল। তার রাজনৈতিক অস্থিরতা নেই তার সময়, অন্তত সব রাজনৈতিক দলগুলো তার পদত্যাগের দাবিতে, পতনের দাবিতে কথা বলছে না। অসন্তুষ্টি আছে, অস্থিরতা আছে, সেগুলি খুব বড় মাত্রায় না। কিন্তু একটা বিষয়ে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হতে পারলেন না, সেটি হচ্ছে মব জাস্টিস নিয়ন্ত্রণে। কিভাবে পারলেন না? আমি একদিনে, এই যে দিনটা গেল আঠাশ তারিখে বৃহস্পতিবারে, আমি তিনটা ঘটনা বলি, ঢাকা, গাজীপুর এবং দিনাজপুর। ঢাকায় যেটা ঘটলো সেটা কি হলো, একটা অনুষ্ঠান, ডক্টর কামাল হোসেন সেখানে চিফ গেস্ট হিসেবে আসার কথা ছিল, তিনি আসতে দেরি করেছেন, দশটার প্রোগ্রাম এগারোটায় শুরু হয়। জেড আই খান পান্নাও আসতে দেরি করেছেন, কিন্তু অন্যান্য ওরা শুরু করেছেন। সেখানে লতিফ সিদ্দিকী উপস্থিত ছিলেন মঞ্চ একাত্তর নামে এই প্ল্যাটফর্মে। সেখানে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, মাহবুব কামাল, মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক সহ সৈয়দ আনোয়ার হোসেন, আরো অনেকেই সেখানে উপস্থিত ছিলেন।
একটা, এবং মুক্তিযোদ্ধারা, প্রবীণ মুক্তিযোদ্ধারা সেখানে আছেন। হঠাৎ করে শেখ হাফিজুর রহমান কার্জন বক্তব্য শেষ করলেন এবং তিনি সংবিধানের পক্ষে বললেন, বললেন যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হচ্ছে, তার ক্ষোভ বিক্ষোভগুলি প্রকাশ করলেন। তার বক্তব্য শেষ হবার পর মাহবুব কামালের নাম ঘোষণা যখন করা হলো তখন পঁচিশ তিরিশ জন ঢুকে পড়লো এবং লতিফ সিদ্দিকীকে ঘিরে যেই পরিস্থিতি তৈরি করা হলো অবর্ণনীয়। মাঝখানে একজন, চতুর্দিকে স্লোগান হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, নানা রকম জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই সমস্ত স্লোগান হচ্ছিল। এগুলি কোনোটার সাথে যারা ওখানে উপস্থিত ছিল তারা কিন্তু দ্বিমত না, কিন্তু মুহূর্তের মধ্যে প্রতিপক্ষ বানানো হলো এই মুক্তিযোদ্ধাদের। এবং আরো বাক্যাণ্ড, পরে তাদেরকে অবরুদ্ধ করা হলো, অনেককে বের করে দিয়ে তাদেরকে আটক করে রাখা হলো পনেরো ষোলো জন। পরে পুলিশ আসলো, যখন পুলিশ হাতে তুলে দেওয়া হলো, তো আমি ভাবলাম যে তাদেরকে ওদের নিয়ে, যেহেতু একটা অবরুদ্ধ অবস্থায় তাদের নিরাপত্তার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে পরে ডিবি অফিসে। পরে দেখা গেল রাত্রেবেলায় তাদের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী নানা রকম আলামত, তাদের বক্তৃতা, বিবৃতি, তাদের লেখাগুলি থেকে তারা খুঁজে পাইল এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হলো। তারা হয়ে গেল মুহূর্তের মধ্যে আসামি, এই সুশীল সমাজ আসামি হয়ে গেল। তাদের মধ্যে একসময় সাবেক মন্ত্রী ছিলেন লতিফ সিদ্দিকী, কিন্তু তারপরে তাকে যেভাবে বহিষ্কার করা হলো এবং তিনি যেভাবে বক্তব্য রেখেছেন তাতে একসময় আওয়ামী লীগ তো অনেকেই করেছেন, ফজলুর রহমান আওয়ামী লীগ সাথে যুক্ত ছিলেন, ছাত্রলীগের বড় নেতা ছিলেন, পরে তো বিএনপি নেতা, আরো অনেকেই আছেন, ইকবাল হাসান মাহমুদ টুকু সহ অনেকের নামই এক এক করে বলা যায়। যাক, সেগুলি বিতর্কে না যায়, কিন্তু হয়ে গেল একটা মব জাস্টিস হয়ে গেল। তাতে উল্টা দোষী সাব্যস্ত হলেন লতিফ সিদ্দিকী সহ তারা। ডক্টর কামাল হোসেন আসলে কি তাকেও কি একইভাবে নিয়ে যাওয়া হতো, নাকি তিনি আসলে রক্ষা পাইতেন? এটা একটা প্রশ্ন আমার কাছে। আচ্ছা আসেন এরপরের ঘটনাটা, গাজীপুরের শ্রীপুরে ভয়ঙ্কর ঘটনা। সুমন, শীর্ষ সন্ত্রাসী সুমন গাজীপুরের, তাকে ডিবি পুলিশ আটক করেছে শ্রীপুরের কোন একটা ব্রিজ থেকে। তারপরে তাকে নিয়ে যখন নাকি থানার উদ্দেশ্যে বা ডিবি অফিসের উদ্দেশ্যে যাচ্ছিল, পথে পথে অন্তত পাঁচবার হামলা করে দুর্বৃত্তরা। শেষ পর্যন্ত পরিস্থিতি এমনই যে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হলো, তারপর রক্ষা করা যায়নি। পুলিশকে আহত করে সেই দুর্বৃত্ত দল তাকে উঠায় নিয়ে চলে গেল, ছিনাই নিয়ে চলে গেল। সাকসেসফুল আর একটা মব জাস্টিস হয়ে গেল। সন্ত্রাসী হবার পরও পুলিশ তাকে আটকে রাখতে পারলো না, তার বিরুদ্ধে মামলা সুনির্দিষ্ট। এরপরে আসেন আরো ভয়ঙ্কর একটা ঘটনা, তৌহিদি জনতার ব্যানারে সংঘটিত হলো দিনাজপুরে। সেখানে আনন্দ রিসোর্ট নামে একটা রিসোর্টে অনইসলামিক এবং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড চলছিল, এই অভিযোগে হামলা চালানো হলো রিসোর্টে। সেখানে একটা দরবার শরীফ ছিল, সেই দরবার শরীফ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। দরবার শরীফ অনৈতিক কর্মকাণ্ডের জায়গা, রিসোর্টকে না হয় অভিযুক্ত করা যায়, আর এটা কি তৌহিদি জনতার ব্যানারে কেউ এরকম মিছিল করে ঢুকতে পারে একটা রিসোর্টে? বাংলাদেশে তাহলে কোনো হোটেল রিসোর্ট থাকবে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অভিযোগ ছিল, তাদেরকে কি বলা হয়েছিল? কোনো উত্তর নেই। পরে পুলিশ ব্যর্থ হলো এই মব ঠেকাতে, পরে সেনাবাহিনী যে কোনো রকমের রক্ষা করলো।
তিনটা।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলেছিলেন সমন্বয়করা। অবশেষে সমন্বয়কদেরকে অভিযান করে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন আলটিমেটাম দিয়েছেন, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ঢুকতেছে এমন একটা কথা। দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা দেখতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব ভিডিও ক্লিপ দেখতে পারলেন, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি চান বা কি দেখলেন? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।